দুবরাজপুরে ‘নরেন্দ্র মোদি’ আর তার দিদি ‘মমতা’, এক ঘরে বিজেপি-তৃণমূল।
তখন ওনারা বলছে, বাবা রে, ‘নরেন্দ্র মোদি’ চলে এসছেন যে, এরকম আর একটু মজা করে, এতে কোনো ইয়ে নেই।
দুবরাজপুরে এমন এক পরিবার আছে যেখানে এক ঘরেই থাকেন ‘নরেন্দ্র মোদি’ আর তার দিদি ‘মমতা’। শুনে চোখ কপালে উঠেছে সকলের। রাজনৈতিকভাবে যা কখনো সম্ভব নয় তা নাকি এখানে একদম বাস্তব। 13 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ‘নরেন্দ্র মোদি’ পেশায় মুদিখানার দোকানি। সকালে দোকানে বসতেই এলাকার লোকজন মজা করে বলে ওঠেন, এই যে এলেন আমাদের প্রধানমন্ত্রী ‘নরেন্দ্র মোদি’। আর তিনি হাসি মুখে বলেন, হ্যাঁ ভাই, এখানে শুধু চা নয়, চাল ডালও পাওয়া যায়। মোদির দিদির নাম ‘মমতা আগরওয়াল’। এখন ভাবুন, একই বাড়িতে ‘মমতা’ আর মোদি, এই দৃশ্যই বা কে কল্পনা করেছে? বিজেপি নেতা সত্যপ্রকাশ তিওয়ারি তো হাসতে হাসতে বলেন, রাজনৈতিকভাবে যে অসম্ভব তা দুবরাজপুরে সম্ভব হয়েছে, এক ঘরেই ‘মমতা’ আর মোদি। তৃণমূল সভাপতি স্বরূপ আচার্য মজায় যোগ দিয়ে বললেন, এই মেলবন্ধন তো দিল্লির কোথায়, আমাদের শহরেই দেখা গেল। নিজের নাম নিয়ে নরেন্দ্র মোদীর প্রতিক্রিয়া, আমার নাম রেখেছিলেন জেঠু, তখন তো আসল নরেন্দ্র মোদি প্রধানমন্ত্রী ছিলেন না, এখন শুনে ভালোই লাগে। দোকানে গেলে সবাই আগে বসতে দেয়, বলে প্রধানমন্ত্রী এসেছেন। দোকানের কর্মচারী দিব্যেন্দু বলেন, আমাদের বাবু যেমন ভালো মানুষ, ঠিক তেমনই আসল নরেন্দ্র মোদীও ভালো। আমরা তো মাঝে মধ্যে মজার ছলে বলি, দোকানে আজ প্রধানমন্ত্রীর আগমন। দিদি ‘মমতা’ নাকি মাঝে মধ্যে রসগোল্লা খাওয়ান ভাই মোদীকে, আবার ঝগড়াও হয় ছোটবেলার মতোই। সব মিলিয়ে রাজনীতির তিক্ততা ভুলে দুবরাজপুরে এখন একটাই কথা, দল ভিন্ন হতে পারে কিন্তু রসগোল্লার ভালোবাসায় সবাই এক।
আমার এটা ছোট থেকে আমার জেঠাটার নাম রেখেছিল, বুঝলেন না তো? এটা তখন তো আর ‘নরেন্দ্র মোদি’ তখন নামটা প্রচলিত হয়নি, এটা এখন নেই তো এই জিনিসটা প্রচলিত হচ্ছে। তো এতে আমার কোনো, এটা আমাদের সৌভাগ্য যে একটা প্রধানমন্ত্রীর সঙ্গে আমার একটা নাম জয়েন করা হচ্ছে। কিন্তু বিশেষ করে এটা কোনো রাজনীতির সম্বন্ধ নাই আমার। আমি একটা সাধারণ ব্যবসাদার, আর সাধারণ ব্যবসাদার থাকতেই চাই। আমরা হচ্ছে এক ভাই আমি, আর তিনটে বোন আছে। দিদির নাম হচ্ছে ‘মমতা আগরওয়াল’। মানে আমার যখন ও বিয়ে হয়নি তখন আমরা একসঙ্গেই ছিলাম, আর সেটা জেঠার নাম রাখা হয়েছিল। তখনও এরকমই বলি যে স্যার আমার নাম আগে থেকে অনেক পুরাতন নাম আমার। হ্যাঁ, এটা নিয়ে তো এখন উনি ‘নরেন্দ্র মোদি’ বলে প্রচলিত হয়েছে, সেই জন্য আমার নামটাকে উনি ইয়ে করতে চাইছেন, নরেন্দ্র মোদী লেখায়। তখন ওনারা বলছে, বাবা রে, ‘নরেন্দ্র মোদি’ চলে এসছেন যে, এরকম আর একটু মজা করে, এতে কোনো ইয়ে নাই। না, এটা আমাদের দিদি ভাইয়ের মধ্যে একদম খুব ক্লোজ, একদম যেমন ভাই বোনের মজা হয়, হাসি ফাঁক করি হয় ওরকম। আর ঝগড়াঝাটি তো ছোট থেকেই লেগেই থাকে। আমি গেলে তখন দিদি আনা করাই ওখানে, হ্যাঁ, নাহলে এমনি কেন পাঠাবে? ওখানে গেলে দিদি রসগোল্লা খাওয়ায়, ভাই আমার এসছে।
আপনার দিদির নাম ‘মমতা কেমন লাগে আপনাদের এই ফিলিংসটা?
আরও ভালোই লাগবে এটা, কিন্তু ব্যাপারটা এটা তো কোনো ইয়ে নাই, ঊর্ধ্ব নাই।
আপনাদের তাহলে আদি বাড়ি কোথায়?
আমাদের আদি বাড়ি হচ্ছে গুড্ডা, মানে রাজস্থান।
আচ্ছা, তো এই যে ‘মমতা’ আপনার দিদি, তিনি কোথায় থাকেন বর্তমানে?
হুম। কলকাতায়। হ্যাঁ, তারা নামটা দেখেই তো বলে বাবারে, উনি আরো আগে সরে যান, বলছে না এনাকে আগে দাও।
কত সাল থেকে ভোট দিচ্ছেন?
কেন বলে নামটা দেখে হয়তো বলছে।
কত সাল থেকে আপনি ভোট দিচ্ছেন?
এই 18 হবে, আমার অত খেয়াল নেই, কিন্তু ম্যাক্সিমাম 18। হ্যাঁ, এটাও মানে আপনাকে একটা কথা বললাম যে এটার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু হ্যাঁ এটা অনেক আমাদের পুরাতন নাম, আমার জেঠাতে রেখেছেন নামটা। হ্যাঁ, তো তখন তো আর ‘নরেন্দ্র মোদি’ এখানে আসেননি, বা তখন আমাদের এখানেও নাম ছিল না ‘নরেন্দ্র মোদি’, তখন কেউ চিনতো না। হ্যাঁ, ভালোই লাগে।